হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার একটি অডিও সাউন্ড থেকে নয়েজ রিমুভ করবেন। বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে, বা আপনারা হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা করতেছেন, বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর করতেছেন, আপনি ফেসবুকে কাজ করেন, ফেসবুকে আপনার রিলস আপলোড দেন, আপনি ভয়েস দেন, কিন্তু আপনার ভয়েসের মধ্যে অনেক নয়েজ। নয়েজ জিনিসটা হলো যে আপনি ভয়েস দেওয়ার পাশে যে কোনো একজনের সাউন্ড করছে বা কোনো একটা ইফেক্ট, ধরেন কাজ চলতেছে, কাজের আওয়াজ বা ইত্যাদি, নয়েজ তো বোঝেন সবাই। তো আশা করি নয়েজটা যদি পড়ে আপনার এখানে, এখন আপনার যদি ভিডিওটা আপলোড করেন কীরকম একটা জানি দেখায়, তো ওই ভয়েসটাকে একটা প্রফেশনাল লুক দেওয়ার জন্য আজকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, এবং কি ওয়েবসাইটটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাই ওইখান থেকে ব্যবহার করতে পারবেন। আর এটা মোবাইল, পিসি, ল্যাপটপ তিনোটার মধ্যে ইউজ করতে পারবেন। এটা ফ্রি, এবার ফ্রিতে আপনি এটা ইউজ করতে পারবেন আনলিমিটেড। তো গাইস, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমরা আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন আমরা আর দেরি না করে আমাদের টপিকে চলে যাই। দেখেন এখানে আমাদের এই একটা অডিও আছে, এই অডিওটা, এটার মধ্যে নয়েজ আছে।
আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম ফটোশপের দ্বিতীয় পার্ট নিয়ে।
কথার ভিতরে যে ব্যাকগ্রাউন্ডে একটা
তো আমরা আমাদের আগের ভিডিওতে আমরা আমাদের ফটোশপের টুলসের প্রথম পার্ট দেখিয়েছি, ফটোশপের প্রথম টুলস কয়েকটা দিয়ে কিভাবে কাজ করতে হবে।
সাদা কালো মধ্যে যেরকম একটা সাউন্ড থাকে না, ওই সাউন্ড এখন আমরা রিমুভ করব। এটা আপনার ভিডিওটা হলো আপনার যে 29 মিনিট 57 সেকেন্ডের ভিডিও, হ্যাঁ 27.4 MB, 27.4 MB, 29 minute 57 সেকেন্ডের ভিডিও। এটাকে আমরা নয়েজ রিমুভ করবো। এটার মধ্যে অনেক নয়েজ আছে, আর এটাকে আমরা চাইতেছি আরও কি প্রফেশনাল লুক দেওয়ার জন্য। তো আমরা প্রফেশনাল লুক দেওয়ার জন্য কি আমরা নয়েজ রিমুভ করব। তো নয়েজ রিমুভ করার জন্য তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে এসেছি নয়েজ রিমুভ করার জন্য। তো এটার মধ্যে আমরা নয়েজ রিমুভ করবো আমাদের। তো দেখেন ওয়েবসাইটে আসার পর পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে, মোবাইল হোক বা কি ডেস্কটপ বা ল্যাপটপ হোক শো হবে। এখানে অনেক কিছু আছে। এখানে আপনি যে এটার মধ্যে দেখেন, এটার মধ্যে দেখলে পারবেন যে এখানে ইনহ্যান্স স্পিচ, এখানে নয়েজ রিমুভ করা যাবে, মানে এটা noise remove, remove background noise and ECO, মানে এটার মধ্যে আপনি কি নয়েজ রিমুভ করবেন। তার পাশে আরেকটা আছে দেখেন, রেকর্ডিং এ podcast, এটার মধ্যে আপনি রেকর্ড করতে পারবেন। যে আপনি আপনার মোবাইলে যদি রেকর্ড না করেন, তা চাইতেছেন আমি একটা কোনো ওয়েবসাইটে ভালোভাবে রেকর্ড করবো বা ভালো সাউন্ড ইফেক্ট আসবে, তাহলে আপনি ওয়েবসাইটটাতে একবারে ইজিলি আপনি ওয়েবসাইটটাতে কি রেকর্ড করতে পারেন। তো আমাদের রেকর্ড করার বিষয় না, আমাদের বিষয় হলো যে কি আমাদের নয়েজ রিমুভ করা। তো গাইস প্রথমে এটা আসার পরে দেখবেন আপনার উপরে ইন্টারফেসটা এরকমভাবে শো হবে। একবারে কর্নারে দেখবেন এদিকে পিসিতে বা ডেস্কটপে দেখা যাবে এটা, একবারে কর্নারে দেখবেন সাইন আপ নামে একটা বাটন আছে। তো অবশ্যই সাইন আপ করতে হবে আপনাকে। মোবাইলে আপনি 3 ডট মেনু পাবেন, হয়তো আমাদের মোবাইলে ভিডিও আমরা দিব ইনশাল্লাহ, আশা করি শীঘ্রই। তো সবাই দেখে নেবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে, ইমেল অ্যাড্রেস, এখানে আপনি ইমেল দেওয়ার জন্য বলছে। আপনি যদি আপনার ইমেল আর পাসওয়ার্ড জানেন তাহলে আপনি ইমেলটা এখানে দিবেন, তারপর কন্টিনিউ বাটনে প্রেস করবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা দিলে আপনাকে সাইন আপ হয়ে যাবে। কারণ আমরা সুবিধার্থে আমরা ডাইরেক্টলি এখানে দেখেন গুগল অপশন আছে, আপনার ফেসবুক অপশন আছে, অ্যাপেল আইডি অপশন আছে। তো আমরা ডাইরেক্টলি গুগল অপশন দিয়ে কি আমরা লগ ইন করে নেব। গুগলে দেওয়ার সাথে সাথে দেখেন এরকম একটা ইন্টারফেস আসছে এবং কি এটা আমাদের এই যে দেখেন এটা আমাদের প্রোফাইলটা কি লগ ইন হয়ে গেছে, মানে কি এটা আমরা লগ ইন করছি ওইটা। তো এখন আমরা কি করব নয়েজ রিমুভ করার জন্য। তো নয়েজ রিমুভ করার জন্য এখানে দেখেন লেখা আছে স্টার্ট ইহান্সিং। তো এটার মধ্যে আমরা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর পর এরকম একটা ইন্টারফেস শো হবে আমাদের সামনে। এখানে লেখা আছে কেন clean up audio for free with Adobe podcast AI। এটা একটা এআই বা এটা আপনার নয়েজকে রিমুভ করবে। তো আমরা এখন কি করব, আমরা এখানে ইন্টারফেস আসার পর দেখেন এটা হলো আমাদের মানে মেন কাজ হবে এটার ভিতরে, এর বাইরে কোনো কাজ নাই। তো ভিতরে কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা যে ফাইলটা জমা দেবো এখানে চুজ ফাইল, আমরা এখানে ফাইলটা চুজ করে দেব। 30 মিনিটের বেশি ভিডিও কি ও করবে না। আপনার ভিডিওটা যদি 30 মিনিটের বেশি হয় বা আপনার ভয়েসটা যদি সাউন্ডটা যদি 30 মিনিটের বেশি হয় তাহলে ও নেবে না। ওকে আপনি 30 মিনিটে কি কমে দিতে হবে। আপনার যদি সাউন্ডটা ধরেন বরাবর 1 ঘন্টা 60 মিনিট, 60 মিনিটে আপনি কি করবেন, আপনি একবার করেন, আপনি এটা ক্যাপ কাটে নিয়ে 20 20 20 3 ভাগ করেন, 3 20 60, 20 মিনিট করে আপনি এনহ্যান্স করেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে, করতে সুবিধা হবে। ম্যাক্সিমাম সাইজ 500 এমবি, 500 এমবির উপরে যদি হয় তাহলে নেবে না, 500 এমবির উপরে যদি আপনার অডিওটা হয় তাহলে নেবে না। তো চলেন আমরা ফাইলটা দিয়ে নিই। তো ফাইল চুজ করার জন্য এখানে আপনারা আপনাদের ফাইল কোন জায়গায় রাখছেন আপনারা দিয়ে দিবেন। আমারটা আমি ডেস্কটপে রাখছি, ডেস্কটপে এটা এখানে এটা ক্লিক করে ওপেনে দিয়ে দেবো। দেখেন আমাদের ফাইলটা লোডিং হচ্ছে, এখানে আপলোডিং হচ্ছে। তো আপলোড হতে একটু সময় যাবে, তো সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। বা সেম প্রসেস আপনি মোবাইলেও করতে পারবেন, সমস্যা নেই আপনার।
আর এই ভিডিওটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একদম আমি মনে করি পারফেক্টলি ভিডিও। আর এই ওয়েবসাইটটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একবারে পারফেক্ট নয়েজ রিমুভ করার জন্য। ফ্রিতে দিয়ে নয়েজ রিমুভ করা যায় এবং কি কি আনলিমিটেড আপনি নয়েজ রিমুভ করতে পারবেন, সমস্যা নেই। তো এখানে লেখা আছে 10 মিনিট লাগবে, ও বলছে যে 10 মিনিট ইহ্যান্স টু 10 মিনিট টু ইহ্যান্স, কিন্তু এখানে 10 মিনিট লাগবে না। আবার আপনারা 10 মিনিট লাগবে বলে ঘাবড়ে গিয়ে বের হয়ে যাবেন না, অল্প একটু সময় নিবে আপনি থেকে। দেখেন আমারটা যেহেতু 29 মিনিট 57 সেকেন্ড, অনেক লং টাইম, 29 মিনিট ইহ্যান্স করতেছে আপনার ভয়েসটা। তো বুঝতে তো পারছেন লোড নিবে, হয়তো আমার আর একটু ছোটো নেওয়া উচিত ছিল, বাট আপনাদের দেখানোর জন্য আমি নিয়ে নিছি একবারে। বা ছোটো নিলে হট করে হয়ে যেত, আপনারা অনেক একটা বড়টা দিতেন, হ্যাঁ, কারণ সময় নিলে আপনারা হয়তো কইতেন যে ভাই আমরা দিচ্ছি, লোড নিচ্ছে, হইতেছে না। তো একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর যাদের নেট স্পিড ভালো তাদের একটু ফাস্টলি হবে, কারণ এখানে নেটের একটা ব্যাপার আছে। আপনার যদি নেট স্পিড স্লো হয় তাহলে আপনার এটা সময় একটু সময় লাগবে, আর যদি আপনার নেট স্পিড ভালো তাহলে আশা করি ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন আমার এটা কি <clears throat> নয়েজ রিমুভ হয়ে গেছে, এনহ্যান্স স্পিচ নয়েজ রিমুভ হয়ে গেছে। এখানে কি ডাউনলোড অপশনও আসছে, এখানে আমরা শুনতে পারবো আমাদের এটা কীরকম নয়েজ রিমুভ হচ্ছে। তাহলে আমরা একটু শুনে নিই তাহলে আগে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম ফটোশপের দ্বিতীয় পার্ট নিয়ে।
দেখেন এটা হলো আমার একটা ভিডিওর ভয়েস, যে আমি একটা ভিডিও ছাড়ছি ওইটার ভয়েস। তো তারপর দেখেন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, আপনি ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি দেখেন আপনি এখানে কি ডাউনলোড হইতেছে। তো যেহেতু আমারটা অনেক লং টাইম 29 মিনিট 57 সেকেন্ডের, তাহলে একটু সময় লাগবে। তাও এখানে দেখতেছি নেট স্পিড ভালো, অনেক তাড়াতাড়ি হইতেছে, কিন্তু এটা এত তাড়াতাড়ি হয় না, এটা একটু সময় নিয়ে হয়। তো এটা আস্তে আস্তে ডাউনলোড হবে।
তো গাইস, অবশেষে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো চলুন এখন আমরা দেখে নিই আমাদের ফাইলটি কেমন কাজ হয়েছে। তো আমরা এটা ওপেন করছি। এটা হলো আমাদের মেন ভয়েস। তো আমরা ফিল্মোরাটা একটু ওপেন করছি। চলো আমাদের রিয়েল ভয়েস, আমরা যে ডেটা ডাউনলোড করছি এটা হলো আমাদের এডিট করা ভয়েস। তো আমরা একটু ভয়েস শুনে নিই, রিয়েল ভয়েসটাকে আগে নিই, তারপর এনহ্যান্সটাকে। তো আমরা এখানে এটা এইভাবে করি, আমরা যে এডিট করছি এটা নিচে দিছি আর এটার উপরে দিছি। তাহলে আমরা শুনে নিই একবার। আমরা এটা অফ করে রাখতেছি, যেটা আমরা এডিট করছি এটা অফ করে দিয়েছি, যেটা রিয়েল ভয়েস।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম ফটোশপের দ্বিতীয় পার্ট নিয়ে। সো আমরা আমাদের আগের ভিডিওতে আমরা
তো আপনারা দেখছেন এটার ভয়েসটার মধ্যে ভিতরে অনেক নয়েজ আছে, যেটা হয়তো আপনারা স্ক্রিনে বুঝতে পারছেন না, কিন্তু যে সময় আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ ওই সময় বুঝতে পারবেন। তো আমরা আমাদের এডিটটা চালু করে এটা তারপর আমরা ওপেন করি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম ফটোশপের দ্বিতীয় পার্ট নিয়ে।
তো গাইস দেখেছেন এটার মধ্যে কোনো নয়েজ নাই, অ্যাজ প্রফেশনালভাবে নয়েজ রিমুভ করেছে এই ওয়েবসাইটটা। ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।